একটু BMW look দেয় আর কি। আরও অনেক bike আছে, এইটার লুকটা জোস লাগে আমার কাছে। এক তো ব্ল্যাকই, মানে ব্ল্যাকের সাথে তুলনা করা যায় নাকি? বসে দেখা যাবে? চাবিটা আগে ঢুকাই স্ক্র্যাচ খেলে পরে করবেন যে ভাই টাকা দিয়ে যান। বিসমিল্লাহ। ও পজিশনটা ভালোই, হাতের পজিশনটা দেখি তো ওই একই ভার্সন 3-র মতো ডাউন আর কি, কিন্তু ভার্সন 3টা হচ্ছে আর একটু নিচে, এটা মোটামুটি ঠিক আছে। জোস, নিয়ে নেবো নাকি গাইস? এটা লিন দেবে কেমনে পোলাপানে? লুকিং গ্লাসটা সুন্দর, ভিউ আসে, পারফেক্ট ভিউ আসে। ও চলে আর কি, ভালোই সফট। এই কুলিং সিস্টেম আছে নাকি আবার? ও মা, স্কুটিও আছে দি। bike হচ্ছে এটা, মানে অ্যাডভেঞ্চার bike, এইটা দরকার। ও মা, টায়ারের গ্রিপগুলো সেই, অ্যাডভেঞ্চারের জন্য এটা পারফেক্ট। প্রত্যেকটার এক্সস্ট ছোট, এক্সস্ট সাইজগুলো ছোট, এক্সস্টটা আর একটু বড় দিলে মনে হয় ভালো লাগতো। এই যে ছোট ছোট এক্সস্ট, ভাইয়া ভাই বসে দেখতেছে যে তাদের জন্য এই এইটার এক্সস্টটা সুন্দর, এইগুলোর এক্সস্ট ছোট, এটার এক্সস্টটা সুন্দর, এটা একটু বসে দেখতে হবে। এই লুকটা হচ্ছে কিছুটা BMW টাইপের লুক দেয়, মানে বিএমডব্লিউর যে গাড়িগুলো আছে না ওই টাইপের একটু লুক দেয়। আর এ পাশেও কিছু আছে, বুকিং দিয়ে যায় একটা নাকি। এই যে এইটা, এটার কালারটা সুন্দর, এটার কালারটা জোস, মানে হোয়াইট ব্ল্যাক ম্যাট ব্ল্যাক টাইপের, তো এটা সুন্দর লাগতেছে। এটা এক্সস্টটা দেখি তো, এটার এক্সস্টটা ছোট। ওয়াও, এটা আবার কি? এটা তো সেই সিঙ্গেল ডিস্ক, কোনোটাই ডাবল ডিস্ক না। রয়্যালের চাইতে এইটার বেশি লুক ভালো লাগতেছে না, লুকটাও কিন্তু সুন্দর রয়্যালের থেকে। এটা কি চেন বেল্টের? ওয়াও, চেনটা পুরো বেল্টের আর কি, বেল্টের যে চেনগুলো ওইটা দেওয়া হয়েছে এখানে। পিছনের টায়ারটাও তো 150, বাইরে ভাই। আচ্ছা, চেন বেল্ট চেন ছিঁড়ে যাওয়ার না, এত দামি গাড়ি চেন ছিঁড়ে যাওয়ার কথা না, বাট পিছনে যে বসবে সে টোয়িং করে পড়ে যাবে এখান থেকে। তো এখানে 10 নম্বরে অবশ্যই একটা পিছনে সিট ক্লাউন টাইপের কিছু একটা দিতে হইব, নাহলে যে বসবে এটা টান দেবো টোয়িং করে পড়ে যাবো। এটার ভিউটা কেমন আসে, ও মা গো রে ভাই রে ভাই, এত রিল্যাক্স গাড়ি। হ্যাঁ, এটার লুকটা সুন্দর, পাওয়ার পজিশনটাও জোস।
ভিউ কেমন? মোটামুটি গোল মিররের ভিউ তো এত সুন্দর আসবে না, বাট এইটা ভালো একটা পজিশনে, মানে হাতের কোনো পেইন কিছু নাই, সুইচ নর্মাল সুইচগুলোর মতোই। এই যে এটা হচ্ছে আমাদের জন্য নেকেড bike, কিছুটা ডুকাটির ফিল দেয় না, ডুকাটি কেটিএম এর মতো একটা ফিল লুক আসতেছে সামনে দিয়ে মনে হয়। এবার ডিসপ্লেটা যদি বড় হতো তাহলে ফুল কেটিএম। এ মামা এই মিরর লাগবে আমার, এই মিররটা সুন্দর, এই মিররটা লাগাবো আমার ফোর বিতে। ফোর বিতে এই মিরর লাগাইলে জোশ একটা লুক আসবো। মিররটা খুলে লই যেমন এই এক্সস্টগুলো হচ্ছে এনএস টাইপের করছে, এক্সস্টটা একটু বড় করা উচিত ছিল। সবগুলোর ভিতরে এই কালারটা জোস, এইটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক না, এটা সুন্দর লাগে। 6 RPM 7 RPM, হ্যাঁ স্মুথ একটা আওয়াজ, অত হার্ড না যে ডিপ হবে, ওরকম ডিপ না।